আচ্ছা, আমি পারমিতা ভৌমিক, নবাব হাট প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। আজ আমাদের স্কুলে একটা ছোট্ট অনুষ্ঠান আছে, সেটা হলো আমাদের স্কুলের সামনেই 108 শিব মন্দির। তো ওই 108 শিব মন্দিরের কাছে আমি অনুরোধ করেছিলাম যে আমাদের স্কুলটা যদি একটু রং করে দেওয়া হয়। তো আমাদের স্কুলের ভেতরে ও বাইরে রং করে দেওয়া হয়েছে। আর তার সাথে রোটারি ক্লাবের কাছে আবেদন করেছিলাম স্মার্ট টিভির জন্য। তো ওরা একটি স্মার্ট টিভি আমাদের স্কুলে দিয়েছেন এবং তার সাথে বাচ্চাদের শেখার জন্য তিনটে কম্পিউটার দিয়েছেন। আজকে আমাদের অনুষ্ঠানের মধ্যে রয়েছে যে ডিএম ম্যাডাম আসবেন, সব কিছু দেখবেন, তার সঙ্গে আসবেন বিডিও স্যার, আর আমাদের তরফ থেকে আমরা SI madam, AI sir, DI sir সবাইকে আমন্ত্রণ জানিয়েছি। এরপর মৈনাক মুখার্জি, আমাদের স্কুলের সহকারী শিক্ষক, বার্তা বলবেন।
দেখুন, আপনার চ্যানেলের মাধ্যমে আমরা এই কথাটাই বলতে চাই যে বেসরকারি স্কুলের থেকে কিন্তু সরকারি স্কুল কোনো অংশে পিছিয়ে নেই। আমরা চাই আপনাদের বাচ্চাদেরকে আমাদের স্কুলে পাঠান, আমাদের স্কুলে কেন, যে কোনো সরকারি স্কুলে পাঠান। আমরা বসে আছি আপনাদের বাচ্চাদেরকে শেখানোর জন্য, পড়ানোর জন্য, এবং আমরা 100% ডেডিকেটেড এই বিষয়ে। তো আমাদের সবাইকে মিলেমিশে সরকারি শিক্ষাকে বাঁচাতে হবে এবং আমরা সবাই এই লক্ষ্যেই কাজ করছি। প্রতিদিন আমরা আসছি এবং আমাদের লক্ষ্য একটাই যে আমরা সুশিক্ষা দেবো এবং বিনামূল্যে দেবো সবাইকে। তো আপনারা আসুন, আমাদের সঙ্গ দিন এবং প্রত্যেকটা স্কুলে, আপনার পাশে যে স্কুল আছে সেই স্কুলে, আমাদের স্কুল চাইলে আমাদের স্কুলে আপনাদের বাচ্চাদের ভর্তি করুন।
বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা?
বর্তমানে এই স্কুলে ছাত্র সংখ্যা 66 জন।
টিচার সংখ্যা?
চারজন।
তার মধ্যে মেল, ফিমেল, শিক্ষিকা, শিক্ষক, শিক্ষিকা?
তিনজন শিক্ষিকা, আমি এক।
আগামী দিনে চিন্তাভাবনা কী আছে?
আগামী দিনে চিন্তা ভাবনা হচ্ছে যে এই স্কুল থেকে যেন প্রত্যেকটা ছেলে মেয়ে কম্পিউটারের বেসিক নলেজ যাতে পায় এবং শিক্ষাকে আরও সুন্দর করে তোলা, শিক্ষাকে আরও এন্টারটেনিং করে তোলা, যাতে বাচ্চারা স্কুলে যেতে গিয়ে আসতে চায়। আমরা দেখবো অনেক জায়গাতে যেটা হয় সেটা হচ্ছে বাচ্চারা স্কুলে আসতে ভয় পায়। তো আমাদের স্কুলে সেরকম কোনো পরিবেশ থাকবে না বা এখনও নেই। এরপর যখন কম্পিউটার শেখানো হবে বা স্মার্ট টিভিতে নতুন নতুন জিনিস দেখানো হবে, তো বাচ্চারা আরও ইন্টারেস্ট পাবে স্কুলে আসতে এবং তারা আনন্দ পাবে। আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আরও অনেক বাচ্চাদেরকে আমাদের স্কুলে নিয়ে আসা এবং সবাইকে বিনা পয়সা শিক্ষা দেওয়া এবং ভালো শিক্ষা দেওয়া।
ম্যাডাম, আজকে ডিএম ম্যাডাম উপস্থিত থাকবেন স্কুলে, আসবেন উনি।
হ্যাঁ।
কি বলবেন ডিএম ম্যাডামকে স্কুলের সার্বিক উন্নয়ন নিয়ে?
আর একটুখানি মানে সরকারি পক্ষ থেকে একটু সাহায্য দরকার আর কি, নয়তো আমরা যে পরিমাণ অর্থ সাহায্য পাই, তাতে চালানো খুব মুশকিল।
কি মনে হয়, যদি ম্যাডাম করেন তাহলে কী কী দিকটাকে এগোতে পারবেন স্কুলে?
স্কুলে নানা রকম উন্নতি করতে পারবো, পরিকাঠামোর উন্নতি, ঠিক আছে, আর বাচ্চাদের আরও কিছু ইকুইপমেন্ট দিতে পারবো, যাতে বাচ্চারা মানে আধুনিকভাবে আর কি পড়াশুনো শিখতে পারে।